Asian cricket council ACC আয়োজিত টি-20 ফরম্যাটের রাইজিং স্টার এশিয়া কাপের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এবারের আসরে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলীর নেতৃত্বে খেলবে বাংলাদেশ এ দল। কাতারের দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া টুর্নামেন্টের জন্য তারুণ্য ও অভিজ্ঞতার মিশেলে সাজানো হয়েছে বাংলাদেশ দল। আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতা সম্পন্ন আবু হায়দার রনি, ইয়াসির আলী রাব্বি, মাহিদুল ইসলাম ও মৃত্যুঞ্জয় চৌধুরীকে রাখা হয়েছে এই দলে। সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেটে সম্ভাবনার ছাপ রাখা জিসান আলম, হাবিবুর রহমান সোহান, জাওয়াদ আবরার, এস.এম. মেহরাব হাসানরা আছেন রাইজিং স্টার্সের স্কোয়াডে। দলের সবচেয়ে বড় চমক বলা যায় লেগ স্পিনার স্বাধীন ইসলামকে। দুই পেস বোলিং অলরাউন্ডার তোফায়েল আহমেদ ও আব্দুল গাফফার সাকলাইনও আছেন এই দলে। ২০২৩ সাল থেকে চলতে থাকা ইমার্জিং এশিয়া কাপের নাম পরিবর্তন করে এবার রাখা হয়েছে রাইজিং স্টার এশিয়া কাপ। এই টুর্নামেন্টে একসময় অনূর্ধ্ব-২৩ দল খেলানোর নিয়ম ছিল। তবে সেই বয়সের বাধ্যবাধকতা এখন তুলে নেওয়া হয়েছে। তাই আইসিসির পূর্ণ সদস্য দেশগুলো মূলত তাদের এ দল পাঠায়, আর সহযোগী সদস্য দেশগুলো জাতীয় দল নিয়ে খেলে থাকে। আগামী ১৪ নভেম্বর পর্দা উঠবে এবারের ৮ দলের রাইজিং স্টার এশিয়া কাপের। চলবে ২৩শে নভেম্বর পর্যন্ত। যেখানে অংশগ্রহণ করবে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, হংকং ও ওমান। বিসিবি ঘোষিত বাংলাদেশ দলের পূর্ণাঙ্গ স্কোয়াডটি হলো আকবর আলী, জিসান আলম, হাবিবুর রহমান সোহান, ইয়াসির আলী রাব্বি, জাওয়াদ আবরার, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম ভূঁইয়া, রাকিবুল হাসান, এস.এম. মেহরাব হাসান, আবু হায়দার রনি, তোফায়েল আহমেদ, স্বাধীন ইসলাম, রিপন মণ্ডল, আব্দুল গাফফার সাকলাইন এবং মৃত্যুঞ্জয় চৌধুরী।